আসসালামু আলাইকুম, welcome back. আমাদের এক অডিয়েন্স বন্ধু, একজন না বেশ কয়েকজন কমেন্ট করে জানতে চেয়েছেন ফেসবুকের বুস্ট পোস্ট রিলেটেড অনেক ধরনের সমস্যা আপনারা পড়েছেন, এগুলোর সমাধান কি সেই সম্পর্কে জানতে চেয়েছেন। তো আমার এই বুস্ট পোস্টের ভিডিওতে আপনারা অনেক বেশি কমেন্ট করেছেন এবং সেখানে অনেকের অনেক সমস্যার সমাধান পেয়ে গেছেন এবং অনেকে কিছু নতুন নতুন সমস্যার কথা বলেছেন। চলেন আপনাদের সেই সমস্যাগুলোর সমাধান করার চেষ্টা করব আজকে। তো আমাদের এক অডিয়েন্স বন্ধু সুমাইয়া কমেন্ট করে জানতে চেয়েছে, আপু পোস্ট করলে ক্রিয়েটেড এটা আসলে কি করব? আচ্ছা, আমরা যখন ফেসবুকে কোনো কিছু পোস্ট করি তখন আমাদের পোস্টের নিচে বুস্ট পোস্ট একটা লেখা থাকে বা ক্রিয়েটেড এই লেখাটা থাকে। আমি একটু ফেসবুক পেজে গিয়ে আপনাদেরকে দেখাই, মানে সরাসরি দেখালে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আমি আমার ফেসবুক পেজে চলে আসছি। তো পেজের মধ্যে এসে দেখেন এই যে আমি পোস্টগুলো করেছি, পোস্টের নিচে আমার বুস্ট পোস্ট লেখাটা দেখাচ্ছে। প্রতিটা পোস্টের নিচে দেখেন বুস্ট পোস্ট লেখাটা দেখাচ্ছে। এখন এই বুস্ট পোস্ট লেখার জায়গায় অনেকের এমন দেখাতে পারে ক্রিয়েটেড, এটা দেখাতে পারে। এটা দেখানোর কারণটা আসলে কি? প্রথমত বুস্ট পোস্ট জিনিসটা আসলে কি? বুস্ট পোস্ট হচ্ছে ফেসবুকের এমন একটা ফিচার যেটার মাধ্যমে আমরা পেইড প্রমোশন করতে পারি। পেইড প্রমোশন বলতে বুস্ট করব, যখন আমরা কোনো একটা পোস্টকে অনেক মানুষের কাছে পৌঁছাতে চাই বা পৌঁছাবো, তখন আমরা বুস্টে ক্লিক করব বা বুস্টে ক্লিক করে আমরা সেই পোস্টটাকে বুস্ট করতে পারি। বুস্ট মানেই হচ্ছে আপনি আপনার পোস্টটাকে অনেক মানুষের কাছে পৌঁছাবেন, বিগ একটা অডিয়েন্সের কাছে আপনার পোস্টটা পৌঁছাবে, সেখানে অনেক এঙ্গেজমেন্ট হবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, ঠিক আছে? এইটা করার জন্য যাদের অ্যাকচুয়ালি মানে এক কথায় যাদের এঙ্গেজমেন্ট প্রয়োজন, লাইক কমেন্ট শেয়ার এবং অনেক রিচ প্রয়োজন, অনেক ভিউজ প্রয়োজন ভিডিওতে, তারা আমরা কি করব, বুস্ট করব। এখন এটা ফেসবুক আমাদেরকে কেন দিয়ে রেখেছে, এই যে বুস্ট পোস্টটা, এই বুস্ট পোস্ট এটা আমাদেরকে কেন দিয়ে রেখেছে? এটা হচ্ছে ফেসবুকের একটা মার্কেটিং পলিসি। আমরা যেমন আমাদের প্রোডাক্ট মার্কেটিং করি ফেসবুকে, সেম ভাবে ফেসবুকও ফেসবুকের মার্কেটিং সেইভাবে করে যে এখানে বুস্ট পোস্ট লেখাটা দেখলে সহজে একজন মানুষ বুঝতে পারবে আমি এই বাটনটাতে ক্লিক করে বুস্ট করতে পারবো এই পোস্টটাকে, এবং এটাকে মানে পেইড প্রমোশনের কাজটাকে আরো সহজ করার জন্য ফেসবুক এই অপশনটা আমাদেরকে দিয়েছে। যারা প্রফেশনাল তারা তো আমরা অ্যাডস ম্যানেজার ব্যবহার করি, কিন্তু ফেসবুক চায় যারা প্রফেশনাল না বা যারা কিছুই পারে না তারাও যেন তাদের পোস্টটাকে বুস্ট করতে পারে, তার জন্যই কিন্তু এটা দেওয়া। আর সেকেন্ডলি যেটা, সেটা হচ্ছে ফেসবুকের নিজেদেরও তো ইনকাম করার একটা সোর্স লাগবে, মানে ফেসবুক এভাবেই মানে ইনকাম করে। আমরা যখন ফেসবুকের কাছে বুস্ট করি বা প্রমোশন করি, অ্যাড রান করি, পেইড প্রমোশন এক কথায়, তখন ফেসবুক এটার মাধ্যমে আমাদের কাছ থেকে আর্ন করে। তো আমাদের বুস্ট পোস্টটাকে আবার বিভিন্ন অডিয়েন্সের কাছে ফেসবুক পৌঁছায়, যাদের সেলস রিলেটেড পেজ, কোনো কিছু সেলস করছেন, আপনাদের সেলস জেনারেট করে দেয় ফেসবুক, এবং যাদের video related, content related page বা সার্ভিস রিলেটেড পেজ, তাদেরকে লাইক কমেন্ট শেয়ার এঙ্গেজমেন্ট এনে দেয়। মূলত এটাই হচ্ছে ব্যাপার।
ক্রিয়েটেড অথবা বুস্ট পোস্ট এই লেখাটা কেন আসে? এটা আসবে, এটা কোনো প্রবলেম না, এটা ফেসবুক থেকে একটা বাটন দেওয়া হয়েছে। এটা থাকলে যে আপনার পোস্টের কোনো সমস্যা হবে তা কিন্তু না, এবং এটা নিয়ে টেনশনেরও কোনো কারণ নেই। এটা নিয়ে আমাকে অসংখ্য কমেন্ট আপনারা করেছেন এবং এটা নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, তবুও সেম কোশ্চেনগুলো আপনাদের বারবার আসে। আশা করি আপনার কোশ্চেনের উত্তর পেয়ে গেছেন। আচ্ছা, অনেকেই কমেন্ট করেছেন যে বুস্ট টাচ করে ভিউ দেখা যায় না, মানে বুস্ট টাচ করে ভিউ দেখা যায় না, ব্যাপারটা আসলে আমি বুঝলাম না। আচ্ছা, এই ব্যাপারটা বোঝার জন্য চলেন আমরা বুস্টে একটা ক্লিক করে দেখি আসলে বুস্ট ক্লিক করলে ভিউজ কেন দেখা যায় না। এই যে যেমন ধরেন আমি আমার একটা পোস্টে, এখানে এটা একটা ভিডিও, ঠিক আছে, আমি ভিডিও পোস্টে দেখছি ভিউজ আসলে দেখা যায় কিনা। তো বুস্ট পোস্টে আমি যখন ক্লিক করব তখন আমাকে কোথায় নিয়ে যাচ্ছে দেখেন। আচ্ছা, এখানে দেখেন বুস্ট রিল, আমি একটা রিলের মধ্যে ক্লিক করে আপনাদেরকে দেখিয়েছিলাম। রিলটাকে আমি যদি বুস্ট করি, এখানে আমার গোল সেটআপ আসছে, ঠিক আছে। এরপর এখানে বাটন সেটআপ করার জন্য অপশন আসছে, বিভিন্ন ধরনের অপশন আসছে। এখানে আপনি একটা অ্যাড প্রমোট করার জন্য যে যে ইনফরমেশন বা তথ্য দেওয়া দরকার বা একটা বুস্ট রান করার জন্য সব তথ্যগুলো আমাদেরকে এখানে দিতে হবে। এখন এখানে ভিউজ আসলে দেখা যায় না বলতে আপনি কি বোঝাতে যাচ্ছেন? এখানে কিন্তু ফেসবুক বলতেছে যে যেমন এস্টিমেট ডেইলি রেজাল্ট, প্রতিদিন কি ধরনের রেজাল্ট আসতে পারে সেটার একটা নমুনা তারা আমাদেরকে দেখাচ্ছে। এখানে আসলে না দেখার কারণটা কি? তারপর নিচে আমরা বিভিন্ন অপশন গুলো দেখতে পাচ্ছি, অ্যাডস এর বাটন সেট করার জন্য দেখতে পাচ্ছি, তারপর মেসেজিং, ঠিক আছে। এরপরে নিচে আমরা স্ক্রল করলে এখানে অ্যাপস নামে একটা অপশন। এক কথায় একটা অ্যাডকে প্রপার রান করানোর জন্য যে যে বিষয়গুলো দিতে হবে সবগুলো আমাদের এখানে দেখাচ্ছে। ডিউরেশন, তারপর আপনি বাজেট নির্ধারণ করে দিবেন, এখানে সবকিছু আমাদেরকে এখানে দেখাচ্ছে, কার্ড অ্যাড করা থেকে এভরিথিং। তো এখানে আসলে ভিউজ দেখার কি হলো আমি আসলে বুঝতে পারিনি আপনার কথাটা। ভিউজ দেখা যায় না বলতে আপনি কি বোঝাতে চাইছেন? এখানে ক্লিক করে অনেকে কি করেন, এই যে পাশে একটা পাবলিশ বাটন দেখতে পাচ্ছি আমরা, এই পাবলিশ বাটনটাকে ক্লিক করে আমরা পাবলিশ করে দিই, অ্যাড পাবলিশ অ্যাড হয়ে যায়। পরবর্তীতে ভিউজ দেখতে পান না, ভিউজ কিন্তু দেখা যায়, ঠিক আছে, সবই দেখা যায়।
আমার পেজে যাচ্ছি, ঠিক আছে, এটা আমার পেজের হোম পেজ। পেজ থেকে আমি যদি একটু দেখার চেষ্টা করি যে আমার পেজে যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে সেগুলোর নিচে ভিউজগুলো দেখা যাচ্ছে কিনা। এই যে দেখেন সেগুলোর নিচে আমি কিন্তু ভিউজ দেখতে পাচ্ছি। এখানে উপরে বুস্ট পোস্ট লেখা, নিচে কিন্তু এই যে বুস্ট পোস্ট লেখা, নিচে কিন্তু ভিউজ দেওয়া রয়েছে, ঠিক আছে। আমি যদি অন্য ভিডিওতে যাই, ঠিক আছে, সেমভাবে এই যে দেখেন অনেকগুলো ভিডিও এখানে আপলোড করা আছে। আমি অন্য একটা ভিডিওতে যাব, সেমভাবে এটা দেখায় কিনা দেখেন। আচ্ছা, আমি আর একটু নিচে যাই, একবার নিচের ভিডিওগুলোকে দেখাই, অনেক পুরানা ভিডিও দেখাই। এই যে যেমন ধরেন একটা ভিডিও, এইখানেও সেমভাবে কিন্তু দেখাচ্ছে, দেখাচ্ছে না তা কিন্তু না। এই যে দেখেন, এই যে বুস্ট পোস্ট, নিচে কিন্তু এই যে ভিউজ দেখাচ্ছে, শেয়ার দেখাচ্ছে, কমেন্টস দেখাচ্ছে।
আপনার এখানে এক্সাক্টলি কি প্রবলেম হয়েছে সেটা যদি আমাকে একটা স্ক্রিনশট দেন, আমার ইনবক্সে দিতে পারেন, তাহলে আমি দেখে বলতে পারবো যে আসলে আপনার কি প্রবলেম হয়েছে। তবে সচরাচর আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে এইরকম বুস্ট অথবা ক্রিয়েট অ্যাড অপশনে ক্লিক করে এইরকম একটা ইন্টারফেস চলে আসে, এখানে গিয়ে আমরা কিছু বুঝে না বুঝে পাবলিশ করে দিই, অ্যাড রান করে দিই, অ্যাড রান হয়ে যায়, অ্যাড চলতেই থাকে, ওদিকে আমরা বুঝতে পারি না। আচ্ছা, একজনে কমেন্ট করে লিখেছে ফারদিন হাসান, আপু আমি বুস্ট পোস্ট ক্যান্সেল করতে চাচ্ছি, কি করণীয়? বুস্ট পোস্ট আসলে ক্যান্সেল করার অপশন তো নাই এখানে। বুস্ট পোস্ট ক্যান্সেল না করলে আপনার কোনো প্রবলেম তো হচ্ছে না, কোনো প্রবলেমই হবে না, আপনি আপনার মতো কাজ করেন, এটা আসলে বন্ধ করার প্রয়োজন নাই। তারপরে এখানে আরেকজন লিখেছে রফিক ইসলাম, বন্ধ নিয়ম কি, মানে বুস্ট পোস্টটাকে বন্ধ করার নিয়ম কি?
আচ্ছা, এখান থেকে আমি নেক্সট করে দিলাম, এটা আমি এখন পোস্ট করব, ঠিক আছে? সরাসরি পোস্ট করব। এখানে সবকিছু দেখে নিলাম, এখন এই পোস্ট করে দিলাম, ঠিক আছে? পোস্ট করে দেওয়ার পর যখন এটা পোস্ট হয়ে যাবে তখন আমার সামনে একটা লেখা উঠবে, সেটাই আমি আপনাদেরকে একটু দেখাবো। এটা দেখলে আমরা একেবারে ক্লিয়ার হয়ে যাব ব্যাপারটা যে আসলে ঘটতেছে কি। এই যে দেখুন, এখন আমার কাছে দেখেন পোস্টটা হওয়ার সাথে সাথে আমার কাছে একটা নতুন একটা পপ আপ আসছে। এখানে কি লেখা রয়েছে, যে বুস্ট পোস্ট not now. এরকম অনেকে কিন্তু আসে পোস্ট করার সাথে সাথে, ঠিক আছে? এখন এই বুস্ট পোস্টের মানে হচ্ছে আপনি যদি এই পোস্টটাকে, যেই পোস্টটা করলেন এটাকে বুস্ট করতে চান, তাহলে এখানে ক্লিক করে আপনি এখনই বুস্ট করে দিতে পারেন, ঠিক আছে? আর যদি বুস্ট করতে না চান তাহলে not now এই অপশনটাতে আমরা ক্লিক করব। এখন এই বুস্ট পোস্টটা ফেসবুক দেয় কেন? এটা হচ্ছে ফেসবুকের ইনকামের একটা সোর্স, ঠিক আছে? আমরা তো অনেকে ফেসবুকে বুস্ট করি, ঠিক আছে, রিচ বাড়ানোর জন্য, এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য, অনেকে আছে সেলসের জন্য। আমরা যখন এই বুস্ট করি তো আমাদেরকেও সব পেজে এটা দেখায়, ঠিক আছে? এখন এই বুস্ট পোস্টটা লেখা আছে তার মানে এটা না যে আপনার পেজে কোনো সমস্যা হবে, কোনো রিস্ক কমে যাবে বা অন্য কোনো সমস্যা, কোনো সমস্যাই হবে না, ঠিক আছে? আশা করছি এটা বুঝতে পারছেন, ঠিক আছে? আর আপনি যদি চান যে এইটা আর আপনাকে কখনো সাজেস্ট করবে না, তাহলে আপনি এখানে এই বক্সটাতে ক্লিক করে দিয়ে এটাকে বন্ধ করে দিতে পারেন, ঠিক আছে? আমি দিব না, ঠিক আছে? আমি এটাকে বন্ধ করবো না। দেখেন এই যে আমার পোস্টটা কিন্তু হয়ে গেছে অলরেডি, অর্থাৎ এটা কিন্তু আসলে কোনো সমস্যা না। আমার পোস্টের নিচেও বুস্ট পোস্ট লেখাটা দেখাচ্ছে, এই যে দেখেন এখানেও আমার বুস্ট পোস্ট লেখাটাকে দেখাচ্ছে। আমি যদি আমার পেজের সবগুলো পোস্ট আপনাদেরকে দেখাই, আমি আসলে মোবাইল থেকে দেখাচ্ছি, এই যে দেখেন বুস্ট পোস্ট, এখানে বুস্ট পোস্ট। এখন এই লেখাটা থাকলে আসলে আপনার কি কোনো সমস্যা হচ্ছে বলেন? এটা আমাকে কোনো সমস্যাই হচ্ছে না। অতএব এই লেখাটা যদি থাকে আমাদের কোনো সমস্যা হবে না বা এটা কোনো প্রবলেমই না, আপনারা নিশ্চিন্তে থাকেন। আরেকটা ব্যাপার আপনাদেরকে বলি, অনেকে এখন বলতেছেন এটা কিভাবে রিমুভ করব, এটা রিমুভ করা যায় কিনা বা এটা রিমুভ করলে কি হবে। এক কথা উত্তর, এটাকে আপনি যদি রিমুভ করতে চান রিমুভ করতে পারবেন, রিমুভ করা যায়। তবে আমি বেশিরভাগ ভিডিওতে বলে থাকি যে রিমুভ করা যায় না, কারণ নতুন অডিয়েন্স যারা আছেন এটা নিয়ে তো মাথা ঘামানোর কিছু নাই, আপনারা কাজ করেন। এই বিষয়টা এটা বন্ধ করলে অনেক ধরনের সমস্যা আছে, কিভাবে রিমুভ করা যায় এটা আপনাকে অনেক কন্টেন্ট ক্রিয়েটরই বলবে, অনেকেই আপনাকে পরামর্শ দিবে, কিন্তু এটা রিমুভ করলে কোনো সমস্যা হবে কিনা বা অন্য কোনো ব্যাপার হবে কিনা সেগুলো কিন্তু কেউ বলে না। অতএব আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনাদের বুস্ট পোস্ট এটা অফ করার কোনো দরকার নেই। পার্সোনাল আর প্রফেশনাল ব্যাপার একটা আছে, এটা যদি আপনারা মেনটেন করতে চান তাহলে অবশ্যই বুস্ট পোস্ট এই লেখাটা বন্ধ করার কোনো প্রয়োজন নেই। এটা আপনার থাকলেও কোনো প্রবলেম নেই, না থাকলেও কোনো প্রবলেম নেই, ঠিক আছে? আশা করছি বুঝাইতে পারছি।
আমরা আমাদের মতো কাজ করবো। ফেসবুক শুধু একটা বাটন অ্যাড করে দিয়েছে, আর এই বাটনটা শুধুমাত্র আপনিই দেখতে পাবেন বা আপনার অ্যাডমিন দেখতে পাবে, আপনার পেজ যারা ম্যানেজ করে শুধুমাত্র তারাই দেখতে পাবে, আপনার অডিয়েন্স বা বন্ধু বান্ধব ফলোয়ার্স কেউ দেখতে পাবে না। এটা নিয়ে কোনো টেনশন নেই। ওকে, সেম কোশ্চেন আপু, আমি কোনো পোস্ট করলে বুস্ট পোস্ট কেন দেখায়? আচ্ছা, সেম কোশ্চেন।
এগুলা কোশ্চেন আনসার আমি অলরেডি দিয়ে দিয়েছি। আচ্ছা, ইমরান হাসান একটা ভিডিও দেখে বুস্ট পোস্ট ডিলিট করছি, কিন্তু এখন ফেসবুকের থেকে সব ডিলিট হয়ে গেছে, এখন কি করব প্লিজ বলেন। আচ্ছা, আপনি মনে হয় বুস্ট পোস্ট ডিলিট করতে চাই আপনার পেজের পোস্টগুলো ডিলিট করে দিয়েছেন, সেটা হয়তো বা বুঝতে পারেন নাই, ঠিক আছে। ডিলিট পোস্ট কিভাবে ফেরত আনতে হয় সেটার একটা ভিডিও আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিব, যদি আপনার প্রয়োজন মনে করেন আপনি দেখে আসতে পারেন। আচ্ছা দিদি ভাই, বুস্ট পোস্ট ভিডিও নিচে আসছে কেন, এটা কি কোনো সমস্যা? না, এটা কোনো সমস্যা না, এটা কোনো সমস্যাই না। যাই হোক, মোটামুটি আরো বেশ কিছু কমেন্ট দেখতে পাচ্ছি, সবগুলোই সেম রিলেটেড প্রশ্ন আপনাদের। বুস্ট পোস্ট এটা কেন আসছে, এটা থাকলে কি কোনো প্রবলেম? এক কথা বুস্ট পোস্ট হচ্ছে বুস্ট পোস্ট বা ক্রিয়েটেড, এটা হচ্ছে ফেসবুক থেকে দেওয়া একটা বাটন, এটা থাকলে আপনাদের পেজে কোনো সমস্যা নেই। আপনার পেজ যারা ম্যানেজ করবে, এক কথা আপনি নিজে অ্যাডমিন, মডারেটর বা অ্যাডভাইজার যাদেরকে রাখবেন শুধু তারাই দেখতে পাবে, আর কেউ দেখতে পাবে না। আচ্ছা, হাবিবা আক্তার নামে একজন আমাদেরকে কমেন্ট করেছেন, আপু এই বুস্ট পোস্ট এটা থাকলে তো মনিটাইজেশন পাবো না, এখন উপায়? বুস্ট পোস্ট থাকলে মনিটাইজেশন পাবো না, এটা আপনাকে কে বলেছে? এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। বুস্ট পোস্ট লেখাটা থাকলে যে আপনার মনিটাইজেশন হবে না, এটা এমন কোনো কথা নেই। তবে হ্যাঁ, আপনি যদি কোনো পোস্টকে বুস্ট করেন, সেই বুস্ট থেকে যে ভিউজ গুলো আসবে সেগুলা মনিটাইজেশনের জন্য কাউন্ট হয় না, ঠিক আছে? এটাই শুধু পার্থক্য, তাছাড়া কোনো পার্থক্য নেই। বুস্ট পোস্ট লেখাটা থাকলে আপনার পেজ বা পোস্ট মানে মনিটাইজ হবে না, এটা হচ্ছে মিথ্যা কথা, সম্পূর্ণ ভুল একটা তথ্য, ঠিক আছে? আপনার পেজে কোনো সমস্যা হবে না। তো মোটামুটি এই ছিল আপনাদের সমস্যা, আশা করছি আপনাদের সমস্যার সমাধান পেয়ে গেছেন। এটা আসলে কোনো সমস্যাই না। আমরা যারা নতুন ক্রিয়েটর, নতুন কাজ করতেছি ফেসবুক পেজ নিয়ে, তাদের একটু মানে এটা প্রবলেম মনে হচ্ছে বা এই জিনিসটা কি সেটা ভালোভাবে না বোঝার কারণে। আশা করছি আপনারা আপনাদের সকল প্রশ্নের উত্তর এবং সমাধান পেয়ে গেছেন। এই ছিল আজকের ভিডিও। এই ধরনের প্রো ভিডিও পেতে অবশ্যই Anjuman infozone ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।